সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত দাম রাখছেন?
দাম দাঁড়িয়ে ষাট,
ষাট হাজার। কত বলতেছে?
বান্ন, পঞ্চাশ।
বান্ন, তেপ্পান্ন। নিয়ত কি পাঁচপান্নর?
হ্যাঁ, পাঁচপান্ন।
পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? ষাট বাষট্টি। টার্গেট কেমন? সত্তর। সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। এই নেকমরদের হাট থেকে কিন্তু বিভিন্ন জেলার মধ্যে কিন্তু এই ক্রস গরুগুলি চলে যায়। যেহেতু এটি বর্ডার এলাকা এবং গ্রাম্য এলাকা, এখানে কৃষকের সংখ্যাই কিন্তু বেশি। এখানে যেমন খোঁচাবাড়ি, আমবাড়ি, কাহারোল, এদিককার ছোটোখাটো ব্যাপারীরা কিন্তু এই গরুগুলি কিনে নিয়ে যায়, ওই সব বাজারে আমদানি করে। কত দাম রাখছেন মুরব্বী?
পঁচাত্তর, বাষট্টি, তেষট্টি,
পঁচাত্তর। কত বলতেছে? বাষট্টি থেকে তেষট্টি। টার্গেট কেমন?
তারপরে সত্তর।
সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কি দাম রাখছেন?
দাম নব্বই,
নব্বই। কত বলতেছে?
পঁচাত্তর।
পঁচাত্তর অলরেডি বলছে।
হ্যাঁ হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন?
টার্গেট করছে আশি।
আশির টার্গেট করছেন, তারপরে বাজারের কথা বলা যাবে না।
বলা যায় না, দুই এক হাজার কমেও যেতে পারে,
আশি পর্যন্ত বিক্রির টার্গেট আছে, তারপরে বাজারের কথা বলা যাবে না। দুই চার হাজার টাকা এদিক ওদিক হতেই পারে।
হতেও পারে।
কত রাখছেন দাম? পঁচাত্তর। কত বলতেছে? ষাট। টার্গেট কি পঁয়ষট্টির? পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
ভাই আশি রাখছি।
আশি। কত বলে? সত্তর বলতেছে। কি দাম হইলে বিক্রি করবেন?
বাহাত্তর তেহাত্তর পর্যন্ত।
বাহাত্তর তিয়াত্তর পর্যন্ত বিক্রির নিয়ত আছে ওনার। কত দাম রাখছেন?
হাটায় দেখেন, হাটায় দেখেন।
পঁয়ষট্টি। কত বলতেছে ভাই?
বলছে ষাট।
ষাট। নিয়ত কেমন আছে পঁয়ষট্টির?
হ্যাঁ,
পঁয়ষট্টি। আপনার বাড়ির গরু না ব্যবসার গরু?
ব্যবসার গরু।
ব্যবসার গরু। পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আপনারটার দাম কত রাখছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলছে ভাই?
উনসত্তর।
উনসত্তর, সত্তর বলতেছে। কি দাম হইলে বিক্রি করবেন? এক থেকে দেড় হাজার। শুনছেন, এই ক্রস গরুগুলি কিন্তু এই নেকমরদ হাটে মোটামুটি ভালোই আমদানি হয়, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে।
কত দাম রাখছেন? পঁচাশি। কত বলছে ভাই? সত্তর, পঁচাত্তর সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন করছেন? আশি পর্যন্ত বিক্রির টার্গেট আছে। ভাই কত বলে? সর্বোচ্চ কত বলছে শুনি?
পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর বলছে। আপনার টার্গেট কি বাহাত্তর তিয়াত্তর? পঁচাত্তর পর্যন্ত। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। বিক্রির দাম সাড়ে খোটাল, তার মানে পঁচানব্বই। চলুন আমরা কিছু ভিতরে যাওয়ার চেষ্টা করি এবং দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি।
কি আর বারো দেখছি।
কত দাম রাখছেন? ষাট। কত বলতেছে?
দাম বলতেছে বাউন্ন তিপ্পান্ন,
বান্ন থেকে তেপ্পান্ন। নিয়ত কেমন করছেন?
নিয়ত পাঁচপান্ন হলে বেঁচে দেবো।
পাঁচপান্ন। পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
ভাই দাম তো রাখছি ভাই
সত্তর। ফ্রিজেন কত বলতেছে?
ফ্রিজিয়ান বলতেছে ভাই ষাট বাষট্টি বলতেছে,
ষাট বাষট্টি। নিয়ত কেমন করছেন বিক্রির?
পঁয়ষট্টি পর্যন্ত করছি ভাই।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দাম কত রাখছেন?
দাম চাইলে পঁয়ষট্টি বাষট্টি দাম নিব।
বাষট্টি। কত বলল? পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। নিয়ত কেমন আছে বিক্রির? আটান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমাদের উত্তরবঙ্গে প্রচণ্ড পরিমাণের গরম এবং রৌদ্র, অনেক গরু কিন্তু হাটের মধ্যে কিন্তু মারা যাচ্ছে। আপনারা অবশ্যই খেয়াল করে যারা দূর থেকে গরু ক্রয় করতে আসবেন, আপনারা অবশ্যই খেয়াল করবেন এই গরুর যে কালো অংশটি আছে এটি যদি ঘামে যায় তাইলে মনে করবেন যে গরুটি সুস্থ আছে। তবে গরু কেনার থেকে কিন্তু দালাল থেকে অবশ্যই বিরতি থাকবেন। জোরের দাম কত রাখছেন? একশো বিশ। কত বলছে ভাই?
একশো বলে
একশো বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? নিয়ত কেমন আছে?
পাঁচ হাজার
পাঁচ। আপনার কি বাড়ির গরু না ব্যবসার গরু?
ব্যবসা।
ব্যবসার গরু। শুনছেন, এক লক্ষ পাঁচ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়ের বাচ্চা তো খুব সুন্দর, কত দাম রাখছেন? পঁচাত্তর। ভালো গরুর ভালো দাম। কত বলতেছে? এখনো বলেনি।
আসসালামু আলাইকুম।
এইখানে দূরের ব্যাপারীরা একটু ক্রস গরু কম কিনতে আসে। ভাই কত হইলে বিক্রি করবেন? বাহাত্তর পর্যন্ত। শুনছেন, বাহাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
কি দাম রাখছেন?
ভাই হয় না দাম, আমরা যেটা চাচ্ছি
আপনি যেটা চাচ্ছেন সেটা তো হচ্ছে না।
না।
আচ্ছা আচ্ছা, তাও শুনি কত বলতেছে?
দাম বলতেছে বাবু বান্ন,
বান্ন তেপ্পান্ন। নিয়ত কি পাঁচপান্নর?
নিয়ত পাঁচপান্ন হলে ছাড় দেবো।
পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। একবারে খুব গ্রাম্য এলাকা, এইদিকে এত ভিতরে কিন্তু ব্যাপারীরা প্রবেশ করে না। আপনি এটা কাগজ কেন? আচ্ছা আচ্ছা, দাম কত রাখছেন?
ভিডিও করছে, ছাগল আর ছাগল আর ছাগল।
দাম পঁয়তাল্লিশ। কত বলতেছে? আটত্রিশ। টার্গেট কেমন? চল্লিশ টার্গেট। একচল্লিশ। শুনছেন, একচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। দরদাম মনে হয় চলতেছে, এখানে দেখতে পারতেছি দুজন মানুষ।
স্যার আপনাকে আমি না দশ টাকা চা খাইতে দিচ্ছি।
কত দাম রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চাশ বান্ন। টার্গেট কেমন?
আমি পারি না টাকা, আমার ইনকাম কম ব্যয় বেশি,
জি, পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। বলেন সমস্যা কি বলেন?
আমার মাথার সমস্যা, আবার গরু ই করি, ইনকাম কম ব্যয় বেশি।
আচ্ছা, তারপর
ওই যে ডাক্তার গোপীকান্ত আসে না, সিলেট মাথা যেতে পারি নাই, এই জন্য আর কি কিছু টাকা উঠাচ্ছি।
টাকা তুল কালেকশন করতেছেন, মানে সাহায্য তুলতেছেন।
হ্যাঁ জি,
তো আমার কাছে কি চাচ্ছেন?
আমার কাছে আপনি আপনি তো সাংবাদিক, তো আপনি আমাকে নিয়ে যাবেন না, ধান কাটা মারার পরে চলে যাব আমি।
হ্যাঁ বলেন। কিন্তু আপনার তো মাথার সমস্যা, আপনি তো কাজ করতে পারবেন না।
না কাজ করতে পারি, কাজ করি, কিন্তু ব্যয় হয়ে যাচ্ছে বেশি।
এলাকায় কাজ করেন, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা ঠিক আছে।
ভাই জোড়ার দাম কত রাখছেন? একশো। কত বলতেছে? আশি পঁচাশি। নিয়ত কেমন আছে বিক্রির? দুই হাজার কম, এক লাখ, কিছু কম, এক লাখ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? আটচল্লিশ। কত বলতেছে? চল্লিশ। টার্গেট কেমন? পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। মুরব্বিটা কত বলতেছে? এটা নিয়েছি না? ও চাচা কত দাম রাখছেন? ষাট হাজার। কত বলছে চাচা? কত বলছে? পঁয়তাল্লিশ। নিয়ত কি পঞ্চাশ? পঞ্চাশ টার্গেট। পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। চলুন এখন একটু বড়গুলি দেখার চেষ্টা করি। ভাই কত দাম রাখছেন? নব্বই বলতেছে। বিক্রির টার্গেট কেমন করছেন? একশো। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কিন্তু কি আদৌ এক লাখ হবে?
ভাই দাম কত রাখছেন? পঁচাত্তর। কত বলছে? সত্তর হলে বিক্রি করবেন। শুনছেন, সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই আপনার এই মধ্যেটার দাম কত রাখছেন?
দাম আছে একশো পাঁচ।
একশো পাঁচ। ফ্রিজিয়ান। কত বলতেছে?
বলতে পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই,
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই। টার্গেট কেমন করছেন?
নব্বই পা হইতে ভাই।
নব্বই পার হওয়ার লাগবে। শুনছেন, নব্বইয়ের উপর বিক্রির টার্গেট। ভাই আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম চাচ্ছি বাহাত্তর, ষাট, বাষট্টি,
বাহাত্তর। কত বলতেছে? ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন করছেন বিক্রি? পঁয়ষট্টি পর্যন্ত। মানুষের ভিড়ের কারণে গরুটি আমরা ঠিক মতো দেখতে পাচ্তেছি না, একটু ক্লিয়ার হোক। এই যে দেখছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই বাচ্চার দাম কত রাখছেন? পঁচাশি। কত বলতেছে? পঁচাত্তর। টার্গেট কেমন করছেন? আশি পর্যন্ত। শুনছেন, আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।